Hello everyone, this is Sakib from Sydney, Australia. এবং আজকে আমি আপনাদের সাথে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ার কোন জবে কত টাকা ইনকাম করা যায়, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং লাস্ট 2 উইকস এগো আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে মান্থলি এজ এ স্টুডেন্ট আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। সো এখানে আমার অনেক ভাই বোনেরা অথবা অনেক মানুষই আমাকে জিজ্ঞেস করছে যে যারা ফুল টাইম কাজ করে, যা এজ ইউজুয়াল যারা কাজ করে নর্মালি, ওরা কত টাকা ইনকাম করতে পারে। সো তারা শুরু করার আগেই একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই, এটা হচ্ছে অস্ট্রেলিয়াতে জবের ধরন হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে ক্যাজুয়াল, একটা হচ্ছে পার্ট টাইম, একটা হচ্ছে ফুল টাইম। ক্যাজুয়াল বলতে হচ্ছে যা আপনি যার আন্ডারে কাজ করেন তার যখন প্রয়োজন হবে সে তখন আপনাকে কল দিবে, এটা হচ্ছে ক্যাজুয়াল। That's why ক্যাজুয়ালে একটু পে রেট একটু বেশি। এবং আমরা যদি পার্ট টাইমে যাই এবং ফুল টাইমে যাই, দুইটা হচ্ছে সেমই, same salary category, same salary. So প্রথমে শুরু করি আমরা রিটেল সেক্টর দিয়ে, কারণ অস্ট্রেলিয়ার রিটেল সেক্টরে অনেক মানুষ কাজ করে, এটা একটা বড় জব সেক্টর। সো রিটেল সেক্টরের যে স্যালারির স্কেল, এটা হচ্ছে 25 থেকে $30 বলতে পার্ট টাইম এবং ফুল টাইমের জন্য যারা কাজ করে। আর ক্যাজুয়াল একটু বেশি, $2 অথবা $3 বেশি, ধরেন $32 বা $34 অ্যারাউন্ড। এখন ধরেন বেশিরভাগ সময়ই ধরেন $26 করে পে করা হয় যারা রিটেলে কাজ করে। আর এর আগে আমি বলতে চাই একটা কথা, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার মিনিমাম ওয়েজেস, যেটা আমি আগের ভিডিওতেও বলছি যে অস্ট্রেলিয়ার মিনিমাম ওয়েজেস হচ্ছে $24। অর্থাৎ আপনি যেখানেই কাজ করেন না কেন আপনাকে $24-এর কমে দিতে পারবে না কেউ। সো আমরা যদি আসি রিটেল সেক্টরের কথা, এটাতে হচ্ছে ম্যাক্সিমামেই $26 অথবা $28 পে করে, অর্থাৎ 25 থেকে 30 এর ভিতরে আপনাকে পে করবে। সো আমরা যদি $26 করেও ধরি, অর্থাৎ আপনি যদি পার আওয়ারলি $26 ইনকাম করেন, যদি আপনি একদিনে 10 ঘন্টা সময় কাজ করেন, তাহলে হইতেছে 10 ইন্টু 26 হইতেছে $260। এবং এটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, অর্থাৎ 80 টাকা ডলার রেট, আসলে ডলার রেট আপ ডাউন করে, কমে বাড়ে, অর্থাৎ ম্যাক্সিমাম সময় এখন $80, 80 টাকা করে থাকে, 80 টাকা করে রেট থাকে। সো আমরা যদি 80 টাকা করে রেট ধরি, তাহলে 80 ইন্টু $260, সো 80 ইন্টু $260 হচ্ছে প্রায় 20,800 টাকা, যেটা বাংলা টাকায়। এখন এটা গেল রিটেল সেক্টর। এখন যদি আমরা আসি যে হসপিটালিটি সেক্টর, যেটা হসপিটালিটি বলতে হচ্ছে যারা বিভিন্ন রেস্টুরেন্ট এবং বিভিন্ন হোটেলে কাজ করে, বিভিন্ন ধরেন কিচেন হ্যান্ড অথবা শেফ হিসেবে যারা কাজ করে, ওদের বেতনের যে স্কেল ওইটাও প্রায় সেম 25 থেকে $30, এটাও প্রায় সেম ক্যাটাগরিরই। এবং আরেকটা সেক্টর যেটা, এটা হচ্ছে ক্লিনার, যারা অফিসিয়াল ক্লিনার অথবা বিভিন্ন বিল্ডিং এবং বিভিন্ন হসপিটালে ক্লিনিংয়ের কাজ করে, ওদের স্যালারিটাও ম্যাক্সিমামই ধরেন 25 থেকে 30 বা অনেক সময় বেশিও হয়। এবং অস্ট্রেলিয়ার আরেকটা সেক্টর যেটা হচ্ছে হেলথ সেক্টর। হেলথ সেক্টরের যে অন্তর্ভুক্ত যে জিনিসগুলো আছে এগুলোর মধ্যে হচ্ছে চাইল্ড কেয়ার, ওল্ড কেয়ার এবং নার্স। চাইল্ড কেয়ার এবং ওল্ড কেয়ারের যে বেতন ক্যাটাগরি অথবা বেতনের যে স্কেল, এটা হচ্ছে প্রায় 28 থেকে $35 অন এভারেজ। অর্থাৎ এইগুলোর মধ্যে ধরেন ম্যাক্সিমামই 30 অথবা $32 পে করে পার আওয়ারলি। এবং সেকেন্ড যেটা, এটা হচ্ছে নার্স। আসলে নার্স খুবই ভ্যালুয়েবল একটা জব এই অস্ট্রেলিয়াতে। শুধু অস্ট্রেলিয়াতে না, বিশ্বব্যাপী এটার ডিমান্ড অনেক বেশি। বাট অস্ট্রেলিয়াতে যে নার্স আছে এগুলো হচ্ছে তিন ধরনের নার্স। একটা হচ্ছে RNS, যেটা হচ্ছে রেজিস্টার্ড নার্স, অর্থাৎ যারা অস্ট্রেলিয়া রেজিস্টার্ড তাদেরকে বলে RNS, এবং তাদের যে স্যালারি পে রেট এটা হচ্ছে 30 থেকে $45, অর্থাৎ 30 থেকে $45 ভিতরে থাকবে। অন এভারেজ $40, $42 অথবা $38 এরকম পে রেট যারা রেজিস্টার্ড নার্স। আরেকটা হচ্ছে ENS, যারা হচ্ছে ইনরোল নার্স, তাদের পে রেট হচ্ছে 25 থেকে $35, অর্থাৎ ম্যাক্সিমামই তাদের যে স্যালারি এটা হচ্ছে $30 অথবা $32 এরকম, অর্থাৎ 25 থেকে $35 ভিতরে থাকে। এটা একটা অন এভারেজ, মানে এটা স্যালারির স্কেল যারা এনরোল নার্স। এবং আরেকটা হচ্ছে একদম সিনিয়র নার্স, যেটা এটাকে বলে NPS, এটা সিনিয়র যারা ওদের, এবং ওদের যে বেতনের স্কেল এটা হচ্ছে 50 থেকে $70, এটা হচ্ছে তাদের স্কেল, বেতনের স্কেল পার আওয়ারলি। এবং আরেকটা যেটা, এটা হচ্ছে বিভিন্ন ওয়্যার হাউজে বিভিন্ন লোক কাজ করে, এটাও একটু ভালো বেতনেরই, এটাও প্রায় 26 থেকে 32 এরকম একটা ওয়ান এভারেজের স্কেল, মানে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে $26 পে করে অথবা $28 পে করে ওইটার মধ্যে। এবং অস্ট্রেলিয়াতে আরও কিছু জব আছে, যেমন চুল যারা কাটে সেলুনে চুল যারা কাটে, নাপিত যারা, ওদের স্যালারি কেমন? আসলে ওদের স্যালারি ডিপেন্ড করে যে কতজন কাস্টমারের চুল তারা কাটতেছে। তো আমি একটা হিসেব দিই আপনাদেরকে বোঝার স্বার্থে, একটু ইজি করে বোঝানোর জন্য। আমি যার কাছে চুল কাটি, এ হচ্ছে আমার প্রায় 10 মিনিটের মধ্যে চুল কেটে ফেলে। অস্ট্রেলিয়ার সবগুলা সেলুনই আমি দেখছি যে একজন মানুষের চুল ছাড়তে হায়েস্ট ওর 10 মিনিট লাগে। তো 10 মিনিটে ও আমার চার্জ করে হচ্ছে $25। এখন ও যদি এক ঘন্টায় 6টা মানুষের চুল কাটতে পারে, সো 6 গুণ 25 হইতেছে অ্যারাউন্ড $150। সো $150-এর বাংলা টাকায় হইতেছে প্রায় 12,000 টাকার মতো অ্যারাউন্ড। এখন বুঝেন, হ্যাঁ যদি এক ঘন্টায় এত টাকা ইনকাম করতে পারে, আমি জানি যে ওদের দোকান ভাড়া আছে, তারপর আর বিভিন্ন জিনিস আছে, তবুও ওরা অনেক টাকা ইনকাম করে দেন আদার যে জব সেক্টর আছে ওইগুলো থেকে। এখন যদি আসি আমরা, এটা হচ্ছে ডক্টর যারা, ওরা কত টাকা ইনকাম করতে পারে, ওদের আসলে স্পেসিফিক ইনকাম কত ওইটা বলাটা একটু কঠিন, কিন্তু আমরা যদি একটু এক্সাম্পল নেই, মানে আমার নিজের লাইফ থেকে যদি একটা এক্সাম্পল দিই, এটা আপনাদের বুঝতে সহজ হবে। সো ডাক্তার যারা, ওদেরকে হচ্ছে আমরা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে আগে। আমি গত কয়েকদিন আগেও আমার জ্বর ছিল, তখন আমি একটা অ্যাপয়েন্টমেন্ট নিছি ডক্টরের। ও আমারে মেবি 15 মিনিট বা 20 মিনিট এই সেই জিজ্ঞেস করছে বা বিভিন্ন টেস্টের রিপোর্টগুলো দেখছে। এগুলো দেখতে হায়েস্ট ওর 15 মিনিট বা 10 মিনিট সময় লাগছে। ও আমার কাছ থেকে চার্জ করছে $100। $100 ও আমার কাছ থেকে চার্জ করছে। এখন বুঝেন, একটা ডক্টর যদি ঘন্টায় 60টা পেশেন্ট দেখে, তাইলে $400। $400-এ বাংলা টাকা হইতেছে প্রায় 32,000 টাকা। অর্থাৎ ও 32,000 টাকা ইনকাম করতে পারে ডক্টর। আসলে ডক্টরের salary very high in Australia. এবং সবশেষে যেটা বলতে চাই, এটা হচ্ছে অস্ট্রেলিয়াতে যারাই জব করে ওদের একটা নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স দিতে হয়। বাট যদিও তারা ট্যাক্স দেয়, কিন্তু তাদের একটা বেনিফিটস আছে। বাংলাদেশে যেমন পেনশন আছে, অর্থাৎ জব শেষে যখন তারা পেনশন পায়, তেমনিভাবে অস্ট্রেলিয়াতেও একটা পেনশনের একটা স্কিম আছে, যেটাকে বলে সুপারঅ্যানুয়েশন। অর্থাৎ আপনি যেখানেই কাজ করেন, আপনার বেতন ছাড়া ও আপনারে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, অর্থাৎ আমি যতটুকু জানি যে অ্যারাউন্ড 10% টাকা। আপনি যদি ধরেন সপ্তাহে $1,000 ইনকাম করেন, তাহলে এটার 10% হচ্ছে $100। অর্থাৎ পার উইকলি আপনার সুপারঅ্যানুয়েশনে 100 টাকা জমা হবে, যেটা আপনার বয়স যখন শেষ বয়স হয়ে যাবে, যখন 60 ওভার হয়ে যাবে, তখন এই টাকাটা আপনি তুলতে পারবেন, একটা নির্দিষ্ট পরিমাণে তুলে আপনি নিজে খরচ করতে পারবেন। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার সুপারঅ্যানুয়েশন বলে ওইটাকে। এটা বাংলাদেশের যে পেনশন সেমভাবেই। সো এটা আমি বুঝি যতটুকু, এটা একটা ভালো একটা জিনিস। অর্থাৎ আপনি যখন যে সময় থেকে কাজ শুরু করবেন, ট্যাক্সে কাজ শুরু করবেন বা লিগালি কাজ করবেন, সো আপনার অ্যাকাউন্টে ট্যাক্স কাটবে ঠিক আছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে সুপারঅ্যানুয়েশনও জমা হবে। সো অনেক কথা বললাম আপনাদেরকে, এবং আরও অনেক কিছু আছে বলার, কিন্তু ভিডিও আমি আর লম্বা করতে চাইতেছি না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।